আপনাকে স্বাধীন হতে হবে, স্বাধীন। আপনি কারো হুকুমের তোয়াক্কু করতে পারবেন না, কেউ আপনাকে চাকরের মতো ব্যবহার করতে পারবে না, কেউ আপনাকে যেমন ইচ্ছা তেমন বলতে পারবে না, মন্দ বাক্য বলতে পারবেন না। যে ইমামের পিছনে ইক্তেদাইতুল বিহাদাল ইমাম বলেন, তার প্রতি বিন্দু পরিমাণ, লেশ পরিমাণ কোনো সন্দেহ রাখতে পারবেন না, খারাপ ধারণা করতে পারবেন না, কুধারণা করতে পারবেন না, তার থেকে কাবিল হইতে পারবেন না, তার উপর ফতোয়াবাজি করতে পারবেন না। আপনি যত বড় জ্ঞানী গুণী হন না কেন, ইক্তেদাইতুল বিহাদাল ইমাম বলার আগে চিন্তা করবেন, আমি ওনাকে ইমাম মানছি, আমি ওনাকে ইমাম বলে গ্রহণ করে নিয়েছি, সুতরাং আমি আল্লাহর সাথে দিদার করব ওনার মাধ্যমে। ওনার ক্ষেত্রে আমি কোনো কাবিলতি দেখাইতে পারবো না, বাহাদুরি দেখাইতে পারবো না। এখন তো ঘাটে ঘাটে, ফতে ফতে, বাজারে বাজারে, ক্লাবে ক্লাবে, মার্কেটে মার্কেটে, জায়গায় বজাগায় বালেরা ফতোয়া দেওয়া শুরু করেছে, সেই জন্য ইসলামের বারোটা বাজতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। না জেনে না পড়ে উল্টা পাল্টা ফতোয়া দেয়, ফতোয়ার শাখা প্রশাখা থাকে। আওয়াম মানুষ ফতোয়া দেওয়ার কারণে ফতোয়াবাজ বেড়ে গেছে, ইসলামের 14 দুশ্মনের সুযোগ পেয়ে গেছে, ইয়াহুদিরা ফতোয়াবাজি করতে সুযোগ পেয়ে গেছে। আওয়ামের কোনো অধিকার নাই ফতোয়া দেওয়ার। আওয়ামের শুধু ফতোয়া শুনে আমল করা এবং অন্য আওয়ামকে জানানোর অধিকার আছে। আওয়ামের ডাইরেক্ট ইমামের উপরে ফতোয়াবাজি করার কোনো অধিকার নাই। ইসলাম এতটুকু যোগ্যতা থাকতে হবে ইমামতি করার জন্য। প্রথমে কি বললাম? প্রথমত কি বললাম? 1 নম্বরে আপনার ইমান মজবুত থাকতে হবে, ইমান সহকারে আপনি মুসলমান হতে হবে। ইমানের পূর্ব শর্ত হচ্ছে নবীকে জান প্রাণ দিয়ে মান্য করা, ভালোবাসা, অনুসরণ করা, নবীর প্রতি আদব রাখা, বেফানা মহব্বত রাখার নাম ইমান। আপনার এতটুকু ইমান নেই, আদব নেই, নবীর প্রতি মহব্বত নেই, আপনি কোনোভাবেই ইমামতি করার যোগ্যতা রাখেন না। প্রিয় হাজরিন, এমন এমন ইমাম শয়তানও ছিল, এমন ইমাম শয়তানও ছিল যে বিয়াদবির কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আদম আলাইহিস সালামের মতো একজন জ্ঞানী গুণীরকে কুদরতের কদমে আল্লাহর কুদরতের শুকর গুজারি না করার কারণে আল্লাহ যে এলম দান করেছেন, আল্লাহকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহর সর্বশ্রেষ্ঠ কুদরত। ওই কুদরতকে সিজদা না করার কারণে, এখানে আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন তা নয়, এখানে সিজদা করেছেন আল্লাহ যে আদম আলাইহিস সালামকে এত সুন্দর করে আল্লাহর কুদরতের নিদর্শন মানুষ বানিয়েছেন, প্রথম মানুষ, এবং ওনাকে এলম দিয়েছেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, ওই এলমকে, ওই সৌন্দর্যকে সিজদা করা মানে আল্লাহর কুদরতকে সিজদা করা, আল্লাহর শুকর গুজারি করা। সেটা না করার কারণে শয়তান বেয়াদব হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, শয়তান পথভ্রষ্ট বরবাদ হয়ে গেছে। প্রিয় হাজিরিন, সেই জন্য ঈমান থাকতে হবে। দ্বিতীয় নম্বরে আপনাকে সহিভাবে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত জানতে হবে, আপনি স্বাধীন হতে হবে। পরাধীন হলে আপনার পিছনে একটা জায়েজ হবে না। আপনি যদি ইমামকে চাকর মনে করেন, তাহলে ইমামের পিছনে ইমামকে নামাজ পড়ানো হবে না। ইমাম নামাজ পড়াইলেও ইমামের পেছনে নামাজ পড়লেও হবে না। ইমাম হচ্ছে স্বাধীন। ইমাম মানে সেই কওমের নেতা, কওমের ইমাম, কওমের অভিভাবক, সর্দার। সেই জন্য কোনোভাবে ইমামকে ছোট ভাবা যাবে না। তিনটা গেল। 4 নম্বরে মস্তিষ্ক ঠিক থাকতে হবে, সুস্থ সবল হতে হবে, ব্রেন ঠিক থাকতে হবে। আপনার মন মানসিকতা সুস্থ সবল, জ্ঞান বুদ্ধি হেকমত ঠিক থাকতে হবে। পাগলের পিছনে নামাজ হয় না, সেই জন্য শিশু বাচ্চারা নাবালেক, তারা অবুঝ, তাদের পিছনে নামাজ হবে না। মস্তিষ্ক ঠিক থাকতে হবে। তারপরে 5 নম্বরের মধ্যে আসুন। 5 নম্বরের মধ্যে আপনাকে নামাজের বিশুদ্ধ মাসালা মাসাইল, আরকান আহকাম এগুলি জানতে হবে। 5 নম্বরে আপনাকে নামাজের সম্পর্কে, আরকান আহকাম সম্পর্কে, রুকু আরকান সম্পর্কে আপনাকে জানা থাকতে হবে। 6 নম্বরে, এ কথা মনে রাখবেন, 6 নম্বরে আপনি সকল সর্বক্ষেত্রে আল্লাহ এবং রসুলের তাওয়াক্কুল করতে হবে। অপরের মোহতাজ হওয়া যাবে না, কারো মুখাপেক্ষী মোহতাজ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহ এবং রসুলের প্রতি তাওয়াক্কুল করতে হবে। প্রিয় হাজিরিন, এই শর্তগুলি যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি ইমামতির যোগ্যতা রাখবেন না। তো এগুলি তো আমাদের প্রত্যেক মুসলমান, মুমিন মুসলমানের থাকা উচিত ছিল। প্রত্যেক মুমিন মুসলমানের থাকা উচিত ছিল, তবে আমাদের নাই কেন? এটা আমাদের ব্যর্থতা। আমাদের ইমামতির যোগ্যতা নাই কেন? এটা আমাদের ব্যর্থতা।